অপারেটর ভাই একটু এদিকে আসেন, হালকা উঠায় দেন তো, একটু সামান্য উঠায় দেন, সামান্য, বাস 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 বাস, এটা হ্যান্ডেল দিয়ে নাও। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? অপারেটর ভাই ডান পাশ থেকে আওয়াজ নাই, ডান পাশে ডান পাশের বক্সে আওয়াজ দেন, ডান পাশ থেকে আওয়াজ দেন, না হয় বক্স হালকা আমাদের দিকে ঘুরায় দেন। প্রিয় ভাইরা, আপনারা তো অনেক লম্বা সময় বয়ান শুনেছেন, খুব ক্লান্ত আপনারা, খুব বেশি টায়ার্ড? ওয়াজ শোনার আগ্রহ আছে তো ইনশাআল্লাহ? এখন আগ্রহ থাকবে না তো কোন সময় থাকবে? আগে তো ইচ্ছা করে হুজুররা ভালো ওয়াজ করতে পারেন না, ভালো ওয়াজ করতে দেওয়া হয় নাই। ভালো বক্তাদেরকে দাওয়াত দিতে গেলে পুলিশ বলতো এটা ব্ল্যাক লিস্টে আছে। কথা একটু জোরে বলতে হবে। আচ্ছা, আলেমরা কোনোদিন ব্ল্যাক লিস্টে থাকতে পারে? হ্যাঁ থাকে। যেমন আবু জেহেলের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্ল্যাক লিস্টে ছিল। কথা বলেন আপনারা। ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্ল্যাক লিস্টে ছিল। নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্ল্যাক লিস্টে ছিল। অনুরূপভাবে ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ এবং নমরুদের উত্তরসূরি শেখ হাসিনার কাছে আলেমরা ব্ল্যাক লিস্টে ছিল। সুতরাং অসংখ্য আলেমরা প্রাণ খুলে কথা বলতে পারেন না। এদেশের প্রকৃত শত্রু কারা আর প্রকৃত বন্ধু কারা, কোরআন থেকে আজকে আপনাদের সামনে আমি বয়ান করবো ইনশাআল্লাহ। শোনার ধৈর্য আছে তো? সাহস আছে? ইমানি বল আছে? নাকি স্বৈরাচারীর ভয় আছে? যারা আল্লাহকে ভয় করে, বান্দার ভয় তাদের অন্তরে জায়গা নেয় না। যারা গায়রুল্লাহকে ভয় করে, শয়তান তাদেরকে ফুটবল বানায়। আর যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ ওদের প্লেয়ার বানায়। এখন ফয়সালা আপনার হাতে, হয়তো আপনি আল্লাহকে ভয় করবেন, না হয় মোদিরে ভয় করবেন। যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহ ফেরেশতাদের সাহায্য করবে। আর যদি মোদিকে ভয় করেন, তাহলে গোমূত্র পান করায় বেইজ্জত করবে। এই জন্য আল্লাহকে ভয় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইমানি জজবা থাকতে হবে, ইমানি শক্তি থাকতে হবে। এই বক্সগুলা কি বাজে ভাই?
অল্প বাজে। অপারেটর বক্সে পর্যাপ্ত সাউন্ড দিতে হবে। বারোটার ঠিক হবে না? এত চালাক সিরাজগঞ্জের মানুষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব বুঝে।
এই সাইড থেকে কথা কয়।
এটা দিয়ে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু অ্যাঙ্গেল করে নিই যাতে করে কথাটা বক্সে আসে। হ্যাঁ, এবার ডান বামে একটু আওয়াজ দিয়ে। এখন ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, আরো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সিরাজগঞ্জের মানুষ যে কথা বলছে বারোটার পরে ঠিক হবে, এরপরেও যদি ঠিক না হয় তো কিয়ামতের আগে ঠিক হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাব্বতের প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই বক্সগুলো ভাই ডান পাশে আমাদের একটু ঘুরে দেন তো, আমাদের দিকে একটু আওয়াজ দেন, স্টেজের দিকে দেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত বয়রা ভেন্নাবাড়ি দারুর রহমত ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উনিশতম বার্ষিক আজিম ও শান ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ গাজী মতিয়ার রহমান ভেন্নাবাড়ি, আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করেন। সহ সভাপতির আসনকে অলঙ্কৃত করেছেন আলহাজ শেখ মোহাম্মদ ফজলুল করিম খোকা, সভাপতি অত্র মাদ্রাসা, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করেন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আলী হায়দার খান টিক্কা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বগুড়া। আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুন। উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলার সম্মানিত আমির জামাত ইসলামের, আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামের নেক হায়াত দারাজ করুন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জগদ্দল পাথরের মতো চেপে বসা, অক্টোপাসের মতো ঘিরে ধরা প্রচণ্ড দাপটের সাথে গোটা পৃথিবীর মধ্যে মুসলিম উম্মাকে ক্ষত বিক্ষত করার জন্য পরিচিতি লাভকারী স্বৈরাচারীর কবল থেকে, স্বৈরাচারীর কালো হাত ছানি থেকে, তার রাষ্ট্রের শোষণ থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতার মাধ্যমে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দ্বিতীয়বারের মতো আমাদের উপহার দিয়ে স্বাধীন মন প্রাণ নিয়ে কোরআন সুন্নাহ কথা বলার শোনার একসাথে সব দলের মানুষ হাসি মুখে জমে বসে কোরআন সুন্নাহর কথা।